আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, At-Tadrees অনলাইন বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা 2025-26 শিক্ষাবর্ষে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইউনিট তথা ধর্মতত্ত্ব কলা অনুষদ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B2 উপ ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে আগ্রহী, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি At-Tadrees অনলাইন বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং এর পক্ষ থেকে অনলাইন কোচিং। তো আমাদের নির্ধারিত সময় অনুযায়ী আমরা আজকে 10 তারিখে ইংরেজি ক্লাসের স্কেডিউল রেখেছিলাম। আজকে আমরা ইংরেজি বিষয়ে আলোচনা করব। তো আমাদের সাথে যারা লাইভে যুক্ত আছো, তোমরা সকলেই তোমাদের ক্লাসটাকে শেয়ার করে দাও, যাতে করে আমরা নিজেরাই প্রস্তুতি নিতে পারি এবং সেই সাথে আমাদের যারা বন্ধুরা আছে তারাও তোমাদের সাথে সাথে আজকের এই ক্লাসটা করতে পারে। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভার্বের উপর। আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভার্বের উপর। আর শুরুতেই তোমাদেরকে বলবো যে যারা তোমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের 6টি বিভাগে এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির 2টি বিষয়ে তোমরা ভর্তি পরীক্ষা দিতে চাও, তোমরা অতি দ্রুত আমাদের At-Tadrees বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ে ভর্তি হয়ে যাও। এখন আমাদের ভর্তি উপলক্ষে 2000 টাকা ছাড় দেওয়া হচ্ছে। তোমরা সকলেই দ্রুত আমাদের কোচিংয়ে ভর্তি হয়ে যাও, তাহলে আমরা আগামী 16 তারিখ থেকে আমাদের মূল ক্লাস শুরু করে দেব। তো কথা না বাড়িয়ে আমরা আজকে আমাদের আলোচনার বিষয় শুরু করতেছি, সেটা হচ্ছে ভার্বের উপর। তবে আমাদের সাথে যারা যুক্ত হয়েছে, তোমরা দ্রুত তোমাদের ক্লাসগুলোকে, ভিডিওটাকে শেয়ার করে দাও। আমরা দ্রুতই এখন শুরু করব আমাদের ভার্বের উপরের আলোচনা। তো ইংরেজি গ্রামারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভার্ব। ইংরেজি ভাষায় কোনো সেন্টেন্স হতে পারে না ভার্ব ছাড়া।
এজন্য আমাদেরকে ভার্ব সম্পর্কে আগে জানতে হবে। যেমনইভাবে আমরা আরবি ব্যাকরণের শুরুতেই আমরা ফেল সম্পর্কে জেনে থাকি সরফে, তদ্রূপ আমরা ইংরেজিতে সর্বপ্রথম যে বিষয়টা শিখব সেটা হচ্ছে ভার্ব। ইংরেজিতে ভার্ব ছাড়া কোনো বাক্য হতে পারে না, প্রত্যেকটা বাক্যই একটা করে ভার্ব থাকবে। তো এ বিষয়ে আমরা আলোচনা করব। চলো আমরা আলোচনার দিকে এগিয়ে যাই। প্রথমে আমরা আলোচনা করব ভার্ব কাকে বলে। প্রথমে আমরা দেখব যে ভার্ব কাকে বলে। ভার্ব হচ্ছে ভার্ব যে শব্দটা দ্বারা কোনো কাজ করা, হওয়া, যাওয়া, খাওয়া ইত্যাদি বোঝাবে তাকে ভার্ব বলে। আর ভার্ব শব্দের অর্থ হচ্ছে ক্রিয়া। ভার্ব শব্দের অর্থ হচ্ছে ক্রিয়া। ভার্ব ছাড়া কখনো ইংরেজিতে কোনো বাক্য হতে পারে না। তাহলে ভার্ব কি? ভার্ব হচ্ছে যে শব্দ দ্বারা কোনো কাজ করা, হওয়া, যাওয়া, খাওয়া ইত্যাদি বোঝায়। আমরা আজকে এখানে সংজ্ঞা শিখবো না, আমরা জাস্ট ভার্বের মূল জিনিসটা শিখবো। তো এখানে ভার্ব আমরা জানলাম যে যেটা দ্বারা করা, হওয়া, যাওয়া, খাওয়া ইত্যাদি বোঝায়। আর এই ভার্বটা হচ্ছে দুই ধরনের। ভার্বটা প্রথমত হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ফাইনিট ভার্ব, একটা হচ্ছে ফাইনিট ভার্ব, আর একটা হচ্ছে নন ফাইনিট ভার্ব। একটা হচ্ছে ফাইনিট ভার্ব আর একটা হচ্ছে নন ফাইনিট ভার্ব। একটা ফাইনিট ভার্ব আর একটা non finite verb. Finite verb কি? ফাইনিট ভার্ব হচ্ছে সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া। ফাইনিট ভার্ব হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর নন ফাইনিট ভার্ব হচ্ছে অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। তো এখানে আমাদের বাংলা দিয়ে একটু মনে রাখলে কঠিন, আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এখানে যে ফাইনিট ভার্বটা কি। এই ফাইনিট ভার্বটা হচ্ছে, তোমরা দেখো যে ফাইনিট ভার্বটা মনে রাখবে যে ভার্বটা দ্বারা সাবজেক্টের পার্সন অনুযায়ী, যে ভার্বটার রূপের চেঞ্জ হবে। আমরা শুধু এতটুকু লিখবো, যে এটা দ্বারা রূপের চেঞ্জ হবে, যে ভার্বের রূপের চেঞ্জ হয়, যে ভার্বের রূপের চেঞ্জ হয়, পরিবর্তন হয়, যে ভার্বের রূপের পরিবর্তন হবে, যে ভার্বের রূপের পরিবর্তন হবে সেটা হচ্ছে ফাইনিট ভার্ব। এখন কি কি কারণে পরিবর্তন হবে? এটা হচ্ছে সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে এবং সাবজেক্টের পার্সন অনুযায়ী পরিবর্তন হবে। সাবজেক্ট অনুযায়ী, সাবজেক্টের পার্সন অনুযায়ী এবং টেন্স অনুযায়ী, সাবজেক্টের পার্সন অনুযায়ী এবং টেন্স অনুযায়ী পরিবর্তিত হবে। আর নন ফাইনিট ভার্ব হচ্ছে এর রূপের পরিবর্তন হবে না, এর রূপের পরিবর্তন হবে না, রূপের পরিবর্তন হবে না।
তাহলে ফাইনাইট ভার্ব হচ্ছে যার রূপের পরিবর্তন হয়, আর নন ফাইনাইট ভার্ব হচ্ছে যার রূপের পরিবর্তন হয় না। এখন আমরা কিভাবে এটাকে মনে রাখবো, যে আমরা কিভাবে বুঝবো যে এটা ফাইনাইট ভার্ব আর কিভাবে বুঝবো যে এটা নন ফাইনাইট ভার্ব? তো শুরুতেই আমি বলবো যে আমরা ফাইনাইট ভার্ব চেনার আগে নন ফাইনাইট ভার্বকে চিনব। প্রথমেই একটা কথা আমরা সবাই মনে রাখি যে আমরা মনে রাখবো যে পৃথিবীতে যত ভার্ব আছে সবগুলো হচ্ছে ফাইনাইট ভার্ব। কি মনে রাখবো? আমরা মনে রাখবো যে পৃথিবীতে যত ভার্ব আছে সব ভার্বগুলো হচ্ছে ফাইনাইট ভার্ব। পৃথিবীতে যত ভার্ব আছে সবগুলো হচ্ছে ফাইনাইট ভার্ব। পৃথিবীর যত ভার্ব হচ্ছে ফাইনাইট ভার্ব। পৃথিবীর সব ভার্ব হচ্ছে সব ভার্ব ফাইনাইট ভার্ব। পৃথিবীর সব ভার্ব ফাইনাইট ভার্ব। তবে এখন আমরা এখানে যা লিখবো সেগুলো বাদ দিয়ে, এখন আমরা এখানে যা লিখবো সেগুলো বাদ দিয়ে হচ্ছে এগুলো হবে ফাইনাইট ভার্ব। এখন যেগুলো লিখবো সেগুলো হচ্ছে নন ফাইনাইট ভার্ব। এই পাশে যেগুলো লিখবো এই পাশে এগুলো বাদ দিয়ে হবে নন ফাইনাইট ভার্ব। তো এখানে কি লিখতেছি? প্রথমে লিখতেছি আমি জিরান্ট, জিরান্ট। তাহলে জিরান্ট বাদ যাবে। এরপর হচ্ছে বাদ যাবে কি? এরপরে বাদ যাবে পার্টিসিপল, পার্টিসিপল, পার্টিসিপল। এরপরে বাদ যাবে ইনফিনিটিভ, ইনফিনিটিভ। তাহলে প্রথমে আমরা মনে রাখলাম যে পৃথিবীতে সব ভার্বই হচ্ছে ফাইনাইট ভার্ব, তবে এই তিনটা ধরন, এই তিনটা টাইপ বাদ দিয়ে, এই তিন ধরনের ভার্ব বাদ দিয়ে সবগুলো হচ্ছে পৃথিবীর ফাইনাইট ভার্ব। তবে এই তিন শ্রেণী বাদ। এই তিন শ্রেণী কি? এই তিন শ্রেণী হচ্ছে একটা হচ্ছে জিরান্ট, একটা হচ্ছে জিরান্ট, একটা হচ্ছে পার্টিসিপল, একটা হচ্ছে জিরান্ট, একটা হচ্ছে পার্টিসিপল, আর একটা হচ্ছে ইনফিনিটিভ। তো জিরান্ট, পার্টিসিপল, ইনফিনিটিভ এটা ডিটেলসে আমরা একটু পরে যাব। এখন আমরা ফাইনাইট ভার্বটা তাহলে দেখি। আমরা আমাদের সাথে যারা যুক্ত হয়েছে তোমরা সকলেই ক্লাসটাকে শেয়ার করে দাও, যাতে করে তোমরা নিজেরাও আজকের এই ক্লাস থেকে উপকৃত হতে পারো এবং তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তারাও এই ক্লাস থেকে উপকৃত হতে পারে। অনেকেই কমেন্ট করতেছে, তোমাদের ক্লাসে মনোযোগী হওয়ার জন্য আমি বলতেছি কমেন্ট করতেই থাকো এবং সেই সাথে কোন জায়গায় সমস্যা হচ্ছে তোমরা সেটাকে লিখে ফেলো এবং ক্লাসটাকে শেয়ার করে দাও। তো এখানে আমরা যেটা আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে যে ফাইনিট ভার্ব। এই ফাইনিট ভার্বটা হচ্ছে যে ভার্বটা রূপের পরিবর্তন হয়, এটা হচ্ছে দুই ধরনের। এটা হচ্ছে দুই ধরনের, কি কি? একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল, আরেকটা হচ্ছে, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব আর একটা হচ্ছে একটা প্রিন্সিপাল আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। আমরা সংক্ষেপে লিখতেছি। তাহলে ফাইনিট ভার্ব আবার দুই প্রকার, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। একটা প্রিন্সিপাল ভার্ব আর একটা অক্সিলারি ভার্ব। তো এখান থেকে আমরা নেক্সট স্লাইডে একটু আলোচনা করি।
ওকে, অনেকে কমেন্ট করতেছেন যে নীলকালি দিয়ে লিখেন না। ওকে ঠিক আছে, তাহলে আমি নীলকালি দিয়ে লিখবো না। ওকে ঠিক আছে, আমরা যেটা আলোচনা করতেছিলাম, আমি একটু যেহেতু নীলকালি দিয়ে লেখা হয়ে গেছে এটাকে একটু রিক্যাপ করে নিচ্ছি যে আমরা ভার্বকে প্রথমত দুই ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে ফাইনিট ভার্ব, একটা হচ্ছে ফাইনিট ভার্ব, একটা ফাইনিট ভার্ব, একটা হচ্ছে ফাইনিট ভার্ব, আর একটা আলোচনা করলাম আমরা non finite verb, finite verb আর non finite verb, finite verb এবং নন ফাইনিট ভার্ব। তো ফাইনিট ভার্ব যেটা বললাম, যে ভার্বটার রূপের পরিবর্তন হয়, যে ভার্বটার রূপের পরিবর্তন হয় এটাকে আমরা চিনব কিভাবে? আমি বললাম যে যে ভার্বটা পৃথিবীর সব ভার্বই হচ্ছে ফাইনিট ভার্ব মূলত, আর তবে যে তিনটা টাইপ আমি বলতেছি এই তিনটা টাইপ বাদ দিয়ে, এই তিনটা টাইপ কি কি বলছি? এখানে বলেছি জিরান্ট, জিরান্ট, দুই নম্বর হচ্ছে পার্টিসিপল, পার্টিসিপল, তিন নম্বর হচ্ছে যে ইনফিনিটিভ, ইনফিনিটিভ, ইনফিনিটিভ। এই তিন শ্রেণী বাদ দিয়ে, এই তিন শ্রেণী বাদ দিয়ে যত ধরনের ভার্ব থাকবে সবগুলো হচ্ছে ফাইনিট ভার্ব। এই তিন শ্রেণী বাদ দিয়ে বাকি যেগুলো থাকবে সবগুলো কি হবে? ফাইনিট ভার্ব হবে। এখন এই যে ফাইনিট ভার্ব আছে, এই ফাইনিট ভার্বটা আবার দুই ধরনের। ফাইনিট ভার্বটা কয় ধরনের? দুই ধরনের। ফাইনিট ভার্বটা হচ্ছে দুই ধরনের। এক নম্বর হচ্ছে মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব, মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব, মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব, মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব। আরেকটা হচ্ছে অক্সিলারি ভার্ব, আরেকটা হচ্ছে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ভার্ব বা হেল্পিং ভার্ব। তাহলে ফাইনিট ভার্ব হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব বা মেইন ভার্ব, আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। এখন কোনটা ফাইনিট ভার্ব সরি, কোনটা প্রিন্সিপাল ভার্ব আর কোনটা অক্সিলারি ভার্ব এটা আমরা চিনব কিভাবে? এখানে আমরা আগের ট্রিক্সটা মনে রাখবো। আগের ট্রিক্স কি বলছিলাম? আগের ট্রিক্সটাতে আমি বলছিলাম যে পৃথিবীতে যত ভার্ব সবগুলো হচ্ছে ফাইনাইট ভার্ব, তবে জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ বাদ দিয়ে, জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ বাদ দিয়ে বাকি সবগুলো হচ্ছে ফাইনাইট ভার্ব। এখন আমরা বলবো যে পৃথিবীতে যত ভার্ব আছে সবগুলোই হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, তবে এখন আমরা যা লিখবো এগুলো বাদ দিয়ে। আবার কথাটা বোঝো আমার, যে পৃথিবীতে যত ভার্ব আছে সবগুলোকে কি ধরবো? সবগুলো মনে করবো যে এগুলো হচ্ছে প্রিন্সিপাল ভার্ব বা মেইন ভার্ব, তবে এখন যেগুলো লিখবো সেগুলো বাদ দিয়ে। সেগুলো কি? Am, is, are, was, were, have, has এবং হ্যাড। সেই সাথে হচ্ছে shall, should, shall, should, will, would, can, could, may, might. Okay, তাহলে বোঝো আমাদের কথাটা কি। আমরা বলছিলাম যে পৃথিবীতে যত ভার্ব আছে সবগুলো ভার্বই আমরা মনে রাখবো যে এগুলো হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, তবে এইখানে আমরা যেগুলো লিখলাম am, is, are, was, were, have, has, had, shall, should, will, would, can, could, may, might, এইগুলো বাদ দিয়ে, তাহলে এগুলো কি? এইগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। এগুলো কি ভার্ব? এগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। এই অক্সিলারি ভার্বের মধ্যে আবার বিভিন্ন ধরন আছে। এই প্রথম যে এই কয়েকটা লিখেছি এটাকে বলা হয় টু বি ভার্ব, এগুলোকে বলা হয় টু বি ভার্ব। আর এই মাঝখানে যেটা লিখেছি have has had, এটাকে বলা হয় টু have verb, এটাকে বলা হচ্ছে টু have verb, এটাকে বলা হচ্ছে টু have verb. আর শেষে যেটা লিখেছি shall, should, will, would, can, could, এটাকে বলা হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। তাহলে দেখো যে আমরা কিভাবে মনে রাখবো। আমরা মনে রাখবো যে ফাইনিট ভার্ব হচ্ছে পৃথিবীর সকল ভার্বই হচ্ছে ফাইনিট ভার্ব, তবে এখানে আমরা যা লিখলাম সেগুলো বাদ দিয়ে সেটা হচ্ছে জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ, এগুলো বাদ দিয়ে বাকি যা আছে সব হচ্ছে ফাইনিট ভার্ব। আবার ফাইনিট ভার্বের এখানে ক্রাইটেরিয়া হচ্ছে, ক্লাসিফিকেশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব, আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। আর এখানে আমরা মনে রাখবো যে পৃথিবীতে যত ভার্ব আছে সবগুলো হচ্ছে মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব, তবে এখানে আমরা নির্দিষ্ট কিছু ভার্ব লিখে ফেললাম যেগুলো বাদ দিয়ে। এগুলো কোনগুলো? এগুলো হচ্ছে to be verb, to have verb এবং modal auxiliary verb. To be verb, to have verb এবং মডাল অক্সিলারি ভার্ব।
তাহলে টু বি ভার্ব কি এখানে আমি লিখেছি am, is, are, was, were। এরপর হচ্ছে টু have verb লিখেছি have, has, had. এরপর হচ্ছে modal auxiliary verb shall, should, will, would, can, could, may, might. তাহলে এগুলো বাদ দিয়ে বাকি যে ভার্বগুলো থাকবে সবগুলো কি হবে? সবগুলোই হবে প্রিন্সিপাল ভার্ব। এখন আমরা যদি লিখি যে গো, ওয়াক, টক, এই সবগুলোই হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। অর্থাৎ এগুলো কি এর মধ্যে পড়ছে? এগুলো তো এর মধ্যে পড়েনি। তাহলে এগুলো সবগুলো হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যারা আমাদের লাইভে যুক্ত আছেন সকলে আমাদের ক্লাসটাকে শেয়ার করে দেন, তাহলে আমরা এ সম্পর্কে আরো ডিটেলস আলোচনা করতে পারবো। তাহলে এদিক থেকে আমরা বুঝতে পারলাম যে ফাইনাইট ভার্ব এখানে হচ্ছে দুই ধরনের, মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব, আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। এটার আবার তিনটে ক্রাইটেরিয়া আছে, to be verb, to have verb এবং মডাল অক্সিলারি ভার্ব। এখন আমরা শুরুতেই রেখে এসেছিলাম জিরান্ট, পার্টিসিপল এবং ইনফিনিটিভ। এখন আমরা এই তিনটা বিষয়ে আলোচনা করব। এখন আমরা প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে non finite verb. Non finite verb, এই যে নন ফাইনাইট ভার্ব আমরা বলতেছি, এই নন ফাইনাইট ভার্বের আরেকটা নাম হচ্ছে ভার্বালস। নন ফাইনাইট ভার্বের আরেকটা নাম হচ্ছে ভার্বালস। এটা কি আমরা শুরুতে বলছি যে এর রূপের পরিবর্তন হয় না, এর রূপের পরিবর্তন হয় না, রূপের পরিবর্তন হয় না। আমরা এর আগে বলছিলাম যে কয় কারণে পরিবর্তন হয় না। তাহলে এই যে রূপের পরিবর্তন হয় না, এটা কয় ধরনের ভার্ব বলছিলাম? এটা হচ্ছে তিনটা প্রকার আছে। একটা হচ্ছে জিরান্ট, জিরান্ট, দুই নম্বর হচ্ছে পার্টিসিপল, পার্টিসিপল, তিন নম্বর হচ্ছে ইনফিনিটিভ, ইনফিনিটিভ। আমরা জিরান্ট কি এখানে মনে রাখতে হবে, জিরান্ট কাকে বলে, জিরান্ট কাকে বলে এটাকে যদি আমরা মনে রাখতে চাই তাহলে আমরা কি করব এখানে দেখো, মনে রাখবে যে জিরান্টটা কাজ করে নাউনের। জিরান্ট কার কাজ করে? নাউনের কাজ করে। জিরান্ট এখানে রিপ্লেস করবে কাকে? নাউনকে। জিরান্ট রিপ্লেস করবে কাকে? নাউনকে। এই যে জিরান্ট নাউনকে রিপ্লেস করবে কিভাবে, এটা মনে রাখবে, যখন ভার্বকে জোর করে নাউন বানানো হয়, কোনো ভার্বকে যদি জোর করে নাউন বানানো হয়, জোর করে নাউন বানানো হয়, নাউন বানানো হয়, আমরা ট্রিক্স মনে রাখবো এখানে যে কোনো ভার্বকে যদি জোর করে নাউন বানানো হয় তখন এটাকে জিরান্ট বলে।
কোনো ভার্বকে যদি জোর করে নাউন বানানো হয় তাহলে এটাকে জিরান্ড বলে। যেমন আমরা একটা উদাহরণ দেই যে এটা কিভাবে করে। এখানে মনে রাখতে হবে যে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। ভার্বের সাথে কি যুক্ত হয়? আইএনজি। ভার্বের সাথে যুক্ত হলো আইএনজি, তাহলে এটাকে আমরা জোর করে এখন নাউন বানাবো। এখন নাউনের কাজ কি সেটা মনে রাখতে হবে। নাউন কি কি হয়? নাউন সাবজেক্ট হয়, নাউন অবজেক্ট হয়, এরপরে হচ্ছে নাউন কমপ্লিমেন্ট হয়, এরপর হচ্ছে নাউন কি হয়, নাউন প্রেপোজিশনের পরে বসে, এরপর হচ্ছে আর্টিকেলের পরে নাউন বসে। তাহলে এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে। যদি সাবজেক্টের জায়গায় কোনো ভার্ব বসে এবং তার সাথে আইএনজি থাকে, অর্থাৎ জোর করে